আসসালামু আলাইকুম। তো কী অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে লাইভে এলাম। অনেক দিনই লাইভে আসা হয়নি, তো এই কারণে আমাদের কাজের একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যে কী পর্যায়ে আমাদের কাজের অবস্থা, তো সেটি জানানোর জন্য আপনাদের মাঝে লাইভে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন প্রায় কত পনেরো দিন হবে তো লাইভে আসা হয়নি, পনেরো দিনেরও বেশি হবে এমনটাই, অনেক দিনই হয়েছে। তো তার মাঝে আমরা কি সম্পূর্ণ করেছি, আমরা নিচের কাজের যে ভিডিও সেগুলো লাইভ আকারে দেওয়া হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন যে ছাদের ছাদের এখন যে বিসির কাজেও কথা বলা হয়েছিল আপনাদের লাইভে এসে, তখন এই ট্যাঙ্কগুলো বসানো হয়েছিল, এই যে যে ট্যাঙ্কগুলো এগুলো এই বিসিগুলো তখন ছিল, কিন্তু এই ছাদের যে বিসি, এই বিসির কাজের খাঁচাগুলো এগুলো তখন আর পাচান করা হয়েছিল না। এখন দেখতে পাচ্ছেন যে যাবৎ পনেরো দিন পনেরো দিনের ভিতরে এই সম্পূর্ণ কাজ করা হয়েছে। এর মাঝে বিসির কাজ এবং পাইপ লাইন এবং বিদ্যুতের লাইনের কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো আমাদের এই ছাদের যে কাজটি সেটি কেমন হয়েছে, কোথাও ভুল হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং বিদ্যুতের লাইন যে সংযোগগুলো এটি কি ঠিক মতো আছে কিনা, এবং যে টয়লেটের যে লাইনগুলো সেটি সম্পূর্ণ আছে কিনা, সেটি আপনাদের মাঝে আমি ভিডিও আকারে লাইভ আকারে তুলে ধরতেছি, সেটি অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথাও ভুল আছে কিনা। তো এসব দেখতে পাচ্ছেন, এসব হলো বিদ্যুতের লাইন, যে বিদ্যুতের লাইনের যে সংযোগ সেটি দেওয়া হয়েছে, এবং এর সাথে যে বিচির কাজ, ছাদে যে বিচির কাজ সেটি সম্পন্ন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো কোথাও ভুল হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাইডে দেখতে পাচ্ছেন জিআই তার, জিআই তার দিয়ে টানা দেওয়া হয়েছে যাতে ঢালাই দিলে দূরে সরে না যায়, এর কারণে। তো দুই হাত আড়াই হাত পর পর এই টানাগুলো দেওয়া হয়েছে। এর সাইডে দেখতে পাচ্ছেন এখানে আছে টয়লেট এবং পানি লাইনের সংযোগ, এবং এটি কায়ু দিয়ে পাসান করা হয়েছে, কারণ এখানে এগুলো নিচা নিচা হবে রুম, যার কারণে কায়ু দিয়ে এগুলোকে পাসান করে রাখছে যাতে এটি সমান লেভেলে এক এক লেভেলের লেভেলের না হয়, যাতে একটু নিচা থাকে। কারণ এই টয়লেট এবং পানির যে লাইনের যে টয়লেটের লাইনগুলো এগুলো অবশ্যই নিচা হবে, যার কারণে কাইগুলো দিয়ে এভাবে পাচান করা হয়েছে।
সম্পূর্ণটি কি একই রকম প্রসাং করা হয়েছে। এর মাঝে আছে সিঁড়ি, এটা অর্ধেকটা প্রসাং সম্পূর্ণ করা হয়েছে। দু ধাপে এটি ছাদ ঢালাই করা হবে, দুই ধাপে। এটা হলো সিঁড়ি, ছাদের যে সিঁড়ি সেটি। এটা হলো বিদ্যুতের লাইনের সংযোগ, কিভাবে টানানো হয়েছে বিদ্যুতের লাইনের সংযোগ দেখতে খুবই মনে হচ্ছে কি জিবিজি। সাইডে আছে টয়লেট, ওগুলো সাইডে টয়লেট আছে এবং পানির লাইন আছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, সব সংযোগ দেওয়া হয়েছে এখানে, কারণ এখানে হলো মেন লাইন, এখান থেকে লাইনটি উপরে উঠবে। তো এখানেই সব লাইনের গোড়া গোড়াটি এখানে এসেই পড়েছে। সম্পূর্ণটি দেখানোর চেষ্টা করছি আপনাদের, কারণ আগামীকাল আমাদের এখানে কংক্রিট ঢালাইটি হবে, কারণ সম্পূর্ণ পাচাং শেষ। পাইপের, পানির লাইনের, বিদ্যুতের এবং বিদ্যুতের যত যাবতীয় যত কাজ সম্পূর্ণ করা হয়েছে, সম্পূর্ণ ফিল আপ করা হয়েছে। আগামীকাল এটি কংক্রিট ঢালাই দেওয়া হবে, যার কারণে আপনাদের মাঝে এটি ভিডিও আকারে প্রকাশ করতেছি। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথাও ভুল হয়েছে কিনা। আপনাদের মাঝে প্রশ্ন রেখে গেলাম, প্রশ্ন রেখে গেলাম, অবশ্যই কমেন্টে জানাবেন ঠিকঠাক মতো কাজ হয়েছে কিনা, এটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটি আশা করি। অবশ্যই মতামত জানাবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।